At the moment, people coming from countries like Bangladesh are not being removed because they're not being processed.
এভাবেই বাংলাদেশিদের সম্পর্কে বিরূপ মন্তব্য করেছেন যুক্তরাজ্যের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী বলে যাকে ধরা হয় সেই লেবার দলের প্রধান স্যার কেয়ার স্টারমার। তিনি বলেছেন, বাংলাদেশ থেকেও যারা এখানে আছেন অবৈধভাবে তাদেরকে ফেরত পাঠানো হচ্ছে না, এই বিষয়ে কোনো প্রসেস করা হচ্ছে না। এই ধরনের নেতিবাচক প্রচারণার ফলে বাংলাদেশি কমিউনিটিতে বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। অনেকে আমাদেরকে জানিয়েছেন, তারা যুগ যুগ ধরে লেবার দলকে সমর্থন দিয়ে যাচ্ছেন, কিন্তু লেবার দলের প্রধান, যিনি যুক্তরাজ্যের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হতে চলেছেন, সব ধরনের জনমত জরিপে আগামী সাধারণ নির্বাচন যেটি 4 জুলাই অনুষ্ঠিত হবে, সেখানে লেবার দল এগিয়ে আছে। সেই দলের নেতা স্যার কিয়ার স্টারমারের এ ধরনের মন্তব্য তাদেরকে মর্মাহত করেছে, তাদেরকে আহত করেছে। লেবার লিডার স্যার কিয়ার স্টারমার গতকাল দ্য সানের সাথে এক সাক্ষাৎকার, নির্বাচন পূর্ববর্তী এক সাক্ষাৎকার অনুষ্ঠিত হয়েছে, সেখানে অন্যান্য অনেক সাংবাদিক উপস্থিত ছিলেন। তাদের এক সাংবাদিকের প্রশ্নের উত্তরেই তিনি এমন মন্তব্য করেছেন। ওই সাংবাদিক প্রশ্ন করেছিলেন, রুয়ান্ডা পলিসি সেটা তো বাতিল করবেন বলেছেন, কিন্তু যারা যুক্তরাজ্যে অবৈধভাবে আছে তাদেরকে কিভাবে তাদের নিজ দেশে ফেরত পাঠানো হবে যদি রুয়ান্ডাতে পাঠানো না যায়? এমন প্রশ্নের উত্তরে স্যার কিয়ার স্টারমার বলেছেন যে বাংলাদেশের নাম বিশেষ করে উল্লেখ করে বলেছেন, বাংলাদেশ থেকে যারা এখানে রয়েছে তাদেরকে কিন্তু ফেরত পাঠানো যাচ্ছে না, কারণ সে ধরনের কোনো প্রক্রিয়া চালু নেই। এখানে বলে রাখি, অল্প কিছুদিন আগেই যুক্তরাজ্য এবং বাংলাদেশের মধ্যে একটি চুক্তি আবার নতুন করে স্বাক্ষরিত হয়েছে, যেখানে বলা হয়েছে যুক্তরাজ্যে যারা যেসব বাংলাদেশি অবৈধভাবে বসবাস করছেন তাদেরকে ফেরত পাঠানো হবে। সুতরাং এই ধরনের যে প্রক্রিয়া নেই সেটি আসলে তথ্যগতভাবেই ভুল রয়েছে বলে অনেকে মন্তব্য করেছেন, কারণ এই ধরনের চুক্তি রয়েছে। সুতরাং বাংলাদেশি যারা অবৈধ যুক্তরাজ্যে রয়েছেন তাদেরকে আসলে সরকারি পর্যায়ে ফেরত পাঠানো হয়। তবে এই বাংলাদেশের নাম উল্লেখ করে তিনি আসলে বাংলাদেশিদের আহত করেছেন, কারণ অনেকে মনে করছেন বাংলাদেশেরই অধিকাংশ মানুষ রয়েছে যুক্তরাজ্যে যারা অবৈধভাবে বসবাস করছে, অবৈধ বাংলাদেশিরা বা যুক্তরাজ্যে বসবাস করছে, এবং যে অবৈধ ইমিগ্রেন্টদের প্রতি ব্রিটিশদের একটি ক্ষোভ রয়েছে এবং ব্রিটেনের রাজনীতিতে তোলপাড় রয়েছে ইলিগ্যাল ইমিগ্রেন্টদের বিষয়ে, সেখানে বাংলাদেশের নাম চলে আসলো এবং বাংলাদেশকে একটি নেতিবাচকভাবে উপস্থাপন করা হলো। এটি বাংলাদেশি কমিউনিটিতে ক্ষুব্ধ প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে। স্যার কিয়ার স্টারমার এই শোতে আরও বলেছেন, তিনি ক্ষমতায় এসে রুয়ান্ডা পলিসি বাতিল করবেন, অবৈধদের নিয়ন্ত্রণের জন্য, অবৈধদেরকে নিজ দেশে ফেরত পাঠানোর জন্য তিনি আরও লোকবল নিয়োগ করবেন, এই যেসব পাচারকারী চক্র কাজ করছে তাদেরকে মূলোৎপাটন করবেন, এই ধরনের নানান ধরনের কথা বলেছেন। কিন্তু সেগুলো প্রশংসা পেলেও তিনি বাংলাদেশের নাম উল্লেখ করে বলেছেন, যেহেতু বাংলাদেশের অবৈধ লোকজন আছে তাদেরকে ফেরত পাঠানো হবে এবং ডে ওয়ান থেকে, অর্থাৎ ক্ষমতা গ্রহণের প্রথম দিন থেকে তিনি এই কাজে মনোযোগী হবেন। এর ফলে লেবার দলের যে বৃহৎ একটি বাংলাদেশের সমর্থক গোষ্ঠী রয়েছেন তারা অনেকটা আহত হয়েছেন এবং আগামী সাধারণ নির্বাচনে হয়তোবা এর প্রভাব পড়তে পারে বলেও অনেক বিশ্লেষক ধারণা করেছেন। আপনারা জানেন, লেবার দল থেকে চারজন বাংলাদেশি বংশোদ্ভূত এমপি রয়েছেন এবং তারা এবারও নির্বাচন করছেন। এর পাশাপাশি আরও কয়েকজন নির্বাচন করছেন। ফলে তার এই মন্তব্য তাদের নির্বাচনেও প্রভাব পড়তে পারে বলে অনেকে মনে করছেন। সরওয়ার হোসেন, Top News, London.